Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে মা বানাবে বাঙালির সবার প্রিয় এঁচোড় চিংড়ি। সেই জন্য মা এখানে নিয়ে নিয়েছে কেটে রাখা এঁচোড় এবং ছাড়িয়ে রাখা চিংড়ি। এঁচোড়টাকে মা সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দেবে এবং তার মধ্যে জল দিয়ে হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নেবে। তারপর এখানে কেটে রেখেছে আলু এবং পেস্টের জন্য রেখেছে রসুন, তারপরে টমেটো কুচি, আদা কুচি এবং পেঁয়াজ কুচি। এগুলোকে পেস্ট করে নেবে মা। তারপর এখানে চিংড়িতে নুন হলুদ মাখিয়ে চিংড়িটাকে ভেজে নেবে। চিংড়িটা এখানে হালকা করে ভাজতে হবে, কারণ চিংড়ি বেশি ভাজলে চিংড়ি রবার মতন হয়ে যায়, সেই জন্য এখানে চিংড়ি হালকা করে ভাজতে হবে। তারপর চিংড়িগুলো ভাজা হয়ে গেলে চিংড়িগুলোকে তুলে নিয়ে ওই কড়াইতেই তেল গরম করতে বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আলুগুলো ভেজে নেব। তারপরে আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব। তারপরে ওই তেলটাতেই দিয়ে দিতে হবে জিরে এবং তেজপাতা ফোড়ন। তারপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজের কুচিটাকে। দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াতে হবে। পেঁয়াজটা যখন ভালোভাবে লাল হয়ে আসবে তখন ওই টমেটো, আদা আর রসুনের পেস্টটাকে দিয়ে দিতে হবে। এই পেস্টটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াতে হবে ভালো করে। তারপরে দিয়ে দেবে ওই মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে। যখন একটু ভালোভাবে তেল ছেড়ে আসবে তখন ওই এঁচোড়গুলোকে ওর মধ্যে দিয়ে নাড়াতে হবে। কিন্তু দেখতে হবে মশলাটা যখন নাড়াতে হবে তখন মশলাটা যেন ধরে না যায়, তাহলে পোড়া পোড়া গন্ধ হবে, খেতে ভালো লাগবে না। তো তারপরে মা এঁচোড়টা ওর মধ্যে দিয়ে দিল।
তারপর মশলাটাকে ভালো করে এঁচোড়ের সাথে মিশিয়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি এবং আলুটাকে দিয়ে দেবো। তারপরে ভালো করে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর আবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেখতে হবে আলুগুলোকে সিদ্ধ হচ্ছে কিনা। কি আলুগুলো সিদ্ধ হয়ে গেলে ভালোভাবে একটু সামান্য নুন দিয়ে দিতে হবে। নুন, তারপরে দিয়ে দেবে গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর একটু সামান্য চিনিও দিয়ে দেবে, যাতে ঝাল এবং মিষ্টির ব্যালেন্সটা থাকে। তারপরে নাড়াচাড়া করেই ওর মধ্যে দিয়ে দিতে হবে ঘি। এটাই ছিল আমাদের আজকের এঁচোড় চিংড়ি। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। তো আজকের মতো টাটা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.